আর ওইদিকে ওই পাগলা ওই সোল কলত না করছে, বাবা কান্দে না, ট ট ট ট।
তার মানে তালেব যা কয়েছে সত্যি।
আমি ফকির, ফকির, আমি মিসকিন।
ও জানা কোথায়?
নদীর পার আমার বাড়ি, বাড়ি, জঙ্গলে আমার বাড়ি, বাড়ি, আমি ফকির।
তার মানে তালেব যা কয়েছে সত্যি।
এবার পেশাব করতে বইয়া আরেকবার দৈন্য ক্ষেতের দৈন্য এক মুঠ লইয়া আইয়া পড়তো।
কে কি কইব এটা শোনার টাইম আছে? মানে আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মলে কাল্লা, হ্যাঁ করার
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
এটা কোন জানা তো বুঝছ না, না প্রশাসনের লোক থাকতে পারে, গোয়েন্দা থাকতে পারে।
ও ও ও ওই দেখ আমার মনে, ওই দা ওই দা।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি। তাহির কখনো নরম কখনো গরম, ফটনীতি করো না।
আপনাকে নিয়ে করবো, চলেন।
আমি জীবনে বিয়েই করব না, কারণ বিয়ে করলেই ওয়াইফকে এইটা কিনে দাও, ওইটা কিনে দাও, স্নো কিনে দাও, পাউডার কিনে দাও, ঠিক কি না?
কে কি কইব এটা শোনার টাইম আছে?
আপনি সব খুলে বলুন।
হইলা না আমার কথা দিয়াও না রাখিলা।
আমি ওয়াজ করবো এদিক দিয়ে আপনারা মোবাইল টিপবেন।
একটা কথাও তার তুমি হইলা না আমার।
ওই পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেভে।
তার মানে তালেব যা কয়েছে সত্যি।
নামাজ রোজা লাগে না।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা হু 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 লুঙ্গি খুলে দেখে গু।
ও ও ও ওই দেখ আমার মনে, ওই দা ওই দা।
ওখানে বেশি দেরি।
ও ও ও ওই দেখ আমার মনে, ওই দা ওই দা।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।